রাজনৈতিক দলগুলো সংস্কার না চাইলে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তবে দলগুলো যদি মনে করে কিছু সংস্কার করা উচিত, সেক্ষেত্রে অন্তর্বর্তী সরকার আরও ছয় মাস সময় নেবে বলেও জানিয়েছেন তিনি। বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে রাজনীতির অভিমুখ সংস্কার ও নির্বাচন এই শিরোনামে এক অনুষ্ঠানে প্রেস সচিব একথা বলেছেন।
ক্রিটিক্যাল অবস্থায় আছে। আমরা গত রেজিমের মতো একটু নজরদারি
শফিকুল আলম আরও বলেন, রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কারে গঠিত ছটি কমিশন পনেরোই জানুয়ারির মধ্যে প্রতিবেদন জমা দেবেন।
তারপরে তার যে ব্যাপারটা ছিল, সরকারের পক্ষ থেকে কিছুটা ব্যাকিং বা কিছুটা বা বিদেশি প্রভুদের কাছে যাওয়া।
দেশের রাজনীতিতে কাউকে মাইনাস করার কোনো উদ্দেশ্য সরকারের নেই বলেও জানিয়েছেন তিনি।
আমাদের কোনো মাইনাস, কারো মাইনাস করার কোনো আমাদের এই ইন্টারিম গভর্নমেন্ট, আপনি জানেন ওনারা পাঁচ মাসে এরকম কোনো কথা বলেননি। একটা জায়গায় আমরা মাইনাস করতে চাই, যারা জুলাই আগস্টের খুনে জড়িত ছিল তাদের এই দেশের কোনো পলিটিক্স করার কোনো রাইট নেই।